শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকাতে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মানে উঠলামই এক্ষুনি, বেলা মানে অনেকটাই হয়ে গেছে। তো একটা জিনিস দেখাবো বলে, মানে রাত দুটোর সময় সেটা শুরু হয়েছিল, মানে এতটা পরিমাণে ঝড় বৃষ্টি মানে বলে বোঝাতে পারবো না। সেই কালবৈশাখী ঝড় যেরকম হয় না, সেই রকম ঝড় রাত দুটোর পর থেকে। তো সেই ঝড়ে আমার মা দুর্গার কি অবস্থা সেটাই আমি দেখাচ্ছি। আর ওই যে প্যান্ডেলটা করে রেখেছিলাম সেটারও কি যে অবস্থা হয়ে গেছে, মানে কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কিভাবে যে আছে। একটুখানি দেখাই তোমাদেরকে। এই যে এদিক এদের অবস্থা ঠিকই আছে, কিন্তু এর এই নিচের চালিটা একটু ভিজেছে, কারণ এই যে এইগুলো দিয়ে ছিটানি এসছে, তাই এখানে এটা ফেলা হয়েছিল। তাও এত ঝড় আর এত বৃষ্টি, আমরা তো দুজনায় দেখো বিছানা তুলিনি, শেষে সব গুটিয়ে ওই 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 যে ওই পাশ থেকে এইটুকু জায়গাতে এসে দুজনায় তারপরে শুয়েছিলাম, কারণ চকিও অর্ধেকটা ভিজে গিয়েছিল। আর এই যে এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটার অবস্থা। ফোন করলাম ওদেরকে, আসতে বললাম। এই দেখো, তো মানে ঝড়ে উড়িয়ে মানে ফেলে ফেলে তো দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। মানে কিভাবে যে ঠাকুর নিজে নিজেকে রক্ষা করেছে বলতে পারবো না। আমি তো ভেবেছি যে সব উড়ে টুড়ে মায়ের হাত ফাত ভেঙে টেঙে বোধহয় একাকার হয়েছে। তো যাই হোক, মা নিজে নিজেকে রক্ষা করেছে। এবারে দেখো চারিদিক কি পরিমাণে মেঘ হয়ে আছে দেখতে পাচ্ছ। এবার এই বৃষ্টিতে এবার কি করে কি রক্ষা করব জানি না। ওদেরকে ফোন করলাম, ও এখন দেখি সব এসে কি করছে। আর এই চারিদিকে ঘাস মারা বীজ দিয়েছিল, তো ঘাসগুলো মরেছে, কিন্তু এটার যে কি সুরাহা করবে এবার এগুলো সব খুলতে হবে, বাঁশগুলো খুলে তবে আবার নতুন করে এই করতে হবে। এবার ইয়ে দু মাটি করতে আসবে কবে, কি অবস্থা হবে। ছি। এবার এই প্যান্ডেলটা খুলে আবার শক্ত করে প্যান্ডেল না করলে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ এই দু মানে এই দুটো ঠাকুরকে এবার বাইরে বার করে তারপরে হচ্ছে দু মাটি, তারপর মুখ টুক লাগাতে হবে, না হলে হবে না। তো দেখি ফোন করলাম ওদেরকে, প্যান্ডেলওয়ালার ফোন নাম্বারটা নাই, প্যান্ডেলওয়ালাকে ডেকে আমি ভাবছি যে তিরপল খাটানো যেটা প্যান্ডেল বাঁশ টাস পুঁতে সেটা করে নেবো। আর স্টেজটা মানে কয়েকদিন আগে করতে বলা হয়েছিল, তো দেখি না হলে একবার ফোন করে বলি যে স্টেজটাও করে দিয়ে যাক, একবারে তুলে ওর ওপরে সব কিছু করবে। প্রচুর টেনশন হচ্ছে।
এ খুলতে হবে না সব, তাইলে ঠেলি ঠেলি গুজরি হবে। আমার পতিদেবের মাথার টেনশন চেপেছে, কি করে এবার এটা ঠিক করা যাবে। চলো জল আনিগা, মুখ ধুইগা, কি কি বাজার এসেছে তাই দেখি গা, কি কি বাজার এইছে, এইবারের কি অবস্থা তাই দেখি। এই দেখো কপি আছে, তারপরেও বাজার থেকে কি নিয়ে এসেছে, মাথা খারাপ, রাগ উঠছে আমার শুনেই। ওখানেই বললো যে কপি এনেছি, এই দেখো কপি এনেছে, বেগুন আছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আছে, আর হচ্ছে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে। তো চলো আজ হচ্ছে ইলিশ হবে, মাছটা বেছে নেবো, আগে চাটা খেয়ে নিই। এ দেখো আমাদের পাড়ার সবাই চলে এসেছে ঠিক করতে। হলো তো,
ভালো করে বাঁধ, ও হাওয়াতে ছিঁড়ে দিয়েছে।
ভালো করে ওইদিকে বাঁধতে হবে, নিচেও এটা বেঁধে দিতে হবে। কত হাওয়া আর এই তালায় ই, তাও দেখ ভিজে নি।
আমি তো তোমাদের তো আবার ফাঁকা ফিল, কোনো ঘেরাঘেরির জিনিস নাই।
সেই লেগে তো ভোরে উঠে চলে আলছিস যে দেখি মা দুর্গার কি হলছে। আমি বলি এত কেন সময় চলে আসছে আমাদের ছোট সর্দার। দেখ কম ছিটানি ছিল, হ্যাঁ ভিজেছে, ওখানে জলটাও জড়ো হয়নি, খালি এই পাটটাই নিচের পাটটাই ভিজেছে, মহিষটা ভিজেছে, সিংহর মাথা ভিজেছে, মা দুর্গা ভিজেনি। আমি ই দেখছি কি হাত মাত নাই, ই তো শুন গেলছিলাম, বসে বসে কাঁদছি, দেখলাম কি এটা এই তালা হুন গেলাম বলি তাহলে আর হাত নাই, ওখান দিয়ে দেখা যাচ্ছে। বলি যা আর হলো না তাহলে।
ওই ফাঁকা ধর।
হ্যাঁ এখানে এখানে ই কর দে, ভালো করে সিল কর দে, আর শুখা মুখার ব্যাপার নাই যে শুকাবে কি। তা দেখো মাছ কেটে নিয়েছি, লবণ হলুদ তেল জিরে গুঁড়ো আর টমেটো দিয়ে মেখে রাখলাম। এটা হচ্ছে এবার রেখে দেবো মিট কেসে রেখে আমি হচ্ছে পাড়ায় বেরোবো, ওখানে একটু কাজ আছে, চলো। তো বন্ধুরা দেখো এক্ষুনি এলাম পাড়া থেকে, এই যে কুমড়ো শাক কেটে নিয়েছি, ওই দেখো ওইখান থেকে, কারণ ওইগুলো এবার প্যান্ডেল করতে আসবে, আর হবে না রাখা ওখানে গাছটা। তো আজকে তো কাউকে দেয়া হয়নি, কাল দিয়ে দেবো। আজকে আমি এই যে দুটো ডাল মানে কেটে নিয়ে এলাম, এটা বেছে নেই, বেছে বাসন আছে। কি ব্যাপার এখানে বাসন আছে, বাসন কটা ধুয়ে নেব, তারপর শাকটা কেটে, মাছ তো কেটে বেছে সব রেডি করা আছে, শাকটা করব আর আলু করবো ওদের জন্য। সোয়াবিন তোমাদের দাদাকে এক কিলো এনে রাখতে বলেছি, সব রকমের ডাল এনে রাখতে বলেছি, কারণ ছেলেরা যখন নিরামিষ খাবে সেই রকমভাবেই করতে হবে, না হলে হবে না। এই যে শাকটা চলো বেছে নেই, এখানে বসেই বেছে নেব, তারপরে হচ্ছে মানে রান্নার দিকে যাব। সোয়াবিন এক কিলোর প্যাকেট আনতে বলেছি, এখন কবে আনছে দেখি। ওদেরকে আজকে হচ্ছে শুধু আলুই করে দেবো। তো যাই হোক, টমেটো আছে, টমেটো দিয়ে, আর আমড়া আছে, ভাবছি আমড়া দিয়ে দেবো, দিয়ে টক টক ভালো লাগবে খেতে। এ দেখো, চলো বেছে নেই শাকগুলো।
তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে এখানে বসে বসে এখন শাকগুলো বাছবো। এদিকে কিন্তু বেলাও হয়ে গেছে অনেকটা, বেলা যে হয়নি তা নয়, আমি সেই বেরিয়েছি কখন পাড়াতে, তারপর এক্ষুনি এলাম। তারপর দেখছি যে শাকটা না খেলে না প্যান্ডেল করতে আসবে, দিয়ে তারপর গাছটাকে কেটে দেবে, তখন আমার মন খারাপ হবে। কারণ শাক আমার খুব মানে কম খাওয়া হয় বাড়িতে থাকলে পরে, ওই জন্য আমি চেষ্টা করি যে শাকটা সবসময় রান্না করার। তো সেই জন্যই দেখো মানে বেলা হয়ে গেছে, তাও কেটে বেছে নেওয়ার চেষ্টা করছি তাড়াতাড়ি করে। খুব বেশি একটা করি না, কারণ মানে ছেলেরা, ছোটো ছেলে তো খায়ই না, ছেলেরা সেভাবে খায় না বলে আমি আর সেই তোমাদের দাদা, তো একবেলার মতন হলে পরেই হবে। কিন্তু আজকে দুটো ডাল কাটা হয়ে গেছে, খুব বেশি বেশিই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, বেশি হোক আর কম হোক, যেটুকু হবে সেটুকুই রান্না করতে হবে। আর কাল রাতে যে আমি কি পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ সে কি পরিমাণে মানে ঝড় আর বৃষ্টি, মানে বৃষ্টিটা যেমন তেমন, মানে ঝড়টা খুবই ভয় লাগছিল যে কালবৈশাখী ঝড়ের মতন, যে এই সময় হঠাৎ করে মানে ঠিক ভোর রাতও না, অর্ধেক রাতও না, সেই দুটোর সময়, কারণ আমি উঠেছি একবার দেড়টার সময়, বাইরে বেরিয়েছিলাম তখন, তারপরে মানে ঘুমিয়েছি, তার একটু পরেই ঝোড়ো হাওয়া। তো তোমাদের দাদাকে একবার বললাম যে উঠে গিয়ে ঠাকুরের ইয়েটা বেঁধে দাও, তো ও বললো যে হবে না সেরকম বৃষ্টি, সেই জন্য আর ও উঠলো না। কিন্তু একবার এমন ঝাপটা দিয়ে বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেল, এক ঝাপটাতে মনে হচ্ছে যেন সব কিছু ইয়ে হয়ে গেল। আর সে মানে থামছেই না, থামছেই না, হয়েই যাচ্ছে অনবরত, মানে এত ঝড়ো হাওয়া, সে মানে কালবৈশাখী হাওয়াকে মানে হার মানিয়ে দিচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক সেই, আর আমরা যেখানটায় ঘুমাই চৌকিটা তো একদম ভিজে ছিল বলেছি, মানে ভিজে গেছে পুরো অর্ধেকটা ছিটানিতে। তারপর সেই দুজনে এক কোণার দিকে চলে এসেছি। তোমাদের দাদা যখন একটু ঝড়টা ইয়ে হলো শুয়েছে, তো আর আমি হচ্ছে শুতে পারছি না, বসে বসে কান্না করছি। আর সাহসে হয় না যে বেরিয়ে গিয়ে দেখি যে কি অবস্থায় আছে ঠাকুরটা, বা ওখান থেকে আমি দেখতে পাচ্ছি মানে মেঘ মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর ওই যে যে আমাদের জানালার মানে ফাঁকা ফাঁকা আছে সেখান দিয়ে যে প্যান্ডেলটা একদম মানে হিলে পড়ে গেছে, মানে একধারে যে কাত হয়ে গেছে সেটা দেখে বুঝতে পারছি ওই বিদ্যুৎ চমকানোর আলোতে একটু একটু করে। তো আমি বসে বসে কাঁদছি যে মানে ঠিক উল্টো দিকে হিলেছে, যেই দিকে হাওয়া দিয়ে ঝড়টা হচ্ছে, তাহলে এবার বৃষ্টির যে ছিটানিটা, সেই ছিটানিতে ঠাকুর একদম ভিজে মাটি গলে ফলে যাবে, এটাই আমি মানে ভেবে খুব কান্না করছি বসে বসে। তো যখন বৃষ্টিটা ঝড়টা একটু কমলো তখন আর সাহস করে আমি আর বেরিয়ে যেতে পারলাম না। বলি মানে মনে মনে ভাবছি যে কি দেখবো গিয়ে, আর মানে দেখার কি আছে আর করারই বা কি আছে, মানে এর সুরাহা কি হবে আমি কিছু খুঁজে পাই না। দিয়ে সেই ভেবে ধরো কি আমি দুশ্চিন্তা নিয়ে কখন যে আবার সে গা এলিয়ে শুয়ে পড়েছিলাম জানি না। তো সকালে উঠে মা দুর্গাকে ভালোই দেখতে পেয়েছিলাম সকলের আশীর্বাদে।
তো দেখো বন্ধুরা, চান করে এসেছি, এবার হচ্ছে রান্নাটা বসাবো। মাথায় একটুখানি কি ওটা ইলিশ মাছটা,
এখন ভেবেছি ইলিশ মাছ ঝোল দিয়েছে, ভেবেছি ঝোলন দিয়েছে, এখন দেখছি
ইলিশ মাছটা ভেবেছে ঝোল হয়ে গেছে, এখনো কিছুই হয়নি। তো বেলা অনেকটাই হয়ে গেছে, রান্নাটা বসাই, আগে ভাতটা বসাই, তারপর হচ্ছে শাক কেটে রেখেছি, তো শাকটা বসিয়ে দেই, কারণ মাছটার হচ্ছে মশলাটা করতে হবে, মানে সর্ষে বাটতে হবে, এখনো সর্ষে বেশি দেবো না।
সরষে বেশি ঝোল খেতে ভালো লাগে না।
বেশ, কাকির কাছ থেকে সর্ষে নিয়ে আসো, আমার এখানে সর্ষে নাই। আর হচ্ছে কপি নিয়ে এসছে, কপি আলু দিয়ে হচ্ছে তরকারি করবো। ভালো করেছে ও, একবারে মারতে চলে আসছে আমার বেটাকে, আসপদ্দা কত তেরি দিব বাড়িতে কি। তো চলো এই দেখো অবস্থা। তো হচ্ছে রান্নাটা বসাই আগে। এই যে মাছটা রেখে দিয়েছিলাম, এই যে দেখো মাছটা এরকম হয়ে আছে, এটা মশলাটা করি আগে। তো বন্ধুরা এই দেখো ওই বাড়িতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই যে বাড়িতে আসছি, এবার একটুখানি শোবো, তারপর উঠে অন্য কাজ করব। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যেবেলা দেখো সন্ধে দিয়ে নিয়েছি, মা দুর্গার ওখানে ধূপ দিয়ে এলাম। আর এখানে ওই যে প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছ। তো চলো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে সমস্ত কাজ সেরে এবার হচ্ছে আমি খাতাপত্র নিয়ে বসবো। এই জীবনে যা খাতাপত্র সারছি এখন, যদি সেটা বিয়ের আগে পড়াশোনা করার সময় এত মন দিয়ে পড়াশোনাগুলো করতাম, তাইলে এইভাবে এইভাবে আমাকে এখন আর খাতাপত্র সারতে হতো না। তখনকার ফাঁকিটা এখন উঠছে। এ দেখো ছোলা সেই কলকাতা যাওয়ার সময় নিয়েছিলাম এক প্যাকেট, মুগ ডাল নিয়েছিলাম, ওটা খাওয়া হয়েছে, ছোলাটা আর খাওয়া হয়নি, এটুকু আছে। তো সন্ধ্যেবেলা এখন একটু ভাবছি যে খাবো। আর ঘুম থেকে উঠে বিকেলবেলা একটুখানি মুড়ি খেয়েছি, আর দুধটা গরম করতে মনে ছিল না, যেই গরমে বসিয়েছি সেই হচ্ছে ফেটে গিয়ে হচ্ছে ছানা হয়ে গেছে। দিয়ে ছানাটাও খেয়েছি, সব ধুয়ে ধাইয়ে রেখে এলাম। এখন এখানের কাজ করব, সবাইকে একে একে ফোন করব, ফোন করতে হবে সবাইকে। তো চলো এই যে ছোলাটা খেয়ে নেই, তারপর ফোনগুলো করি, কাজ করি। আর জল, এই যে জলটা খাই প্রচুর, মানে
কি বলবো মানে রোদ গরম যা পড়ছে তাদের জলটা প্রচুর পরিমাণে খেতে হবে। আর এমনিতে আমার প্রেশারটা একবার খুব কমে কমে গেছে, মানে প্রচুর লো, তো সেইভাবে একটু নুন চিনির শরবত বা ওআরএসও খাওয়া হচ্ছে না। কিন্তু পাতে কাঁচা লবণ কয়েকদিন থেকে খুব করে খেলাম। যেদিনই শুনেছি যে প্রেশারটা একটু লো আছে, কাঁচা লবণটা একটু করে খাওয়া শুরু করেছি। দুদিন খেয়েছি, কাঁচা লবণ খাওয়া অভ্যাস নাই তো, ওই জন্য পাতে নিতে মনেও থাকে না। তো চলো জলটা খেয়ে বসি একদম কাজে। ওরে বাবা রে বাবা, এই ঘরটাতে তো আমি আসিনি। এই ঘরটা যে এইরকম সুন্দর করে সাজানো হয়েছে তা তো আমি জানি না, মুঝে পাতাই নেই। এখানে আমার একটা ট্রফি ছিল, সেটা কই গো? দুটো দুটো ট্রফি আছে, আমার ট্রফিটা কই? এই আর একটা। এই ঘরে অনেকগুলো জিনিস আছে দেখাবো, মানে খুব সুন্দর সুন্দর আমার খুব প্রিয় প্রিয় জিনিস। কিন্তু আমার ওই মেমন্টোটা কই, ট্রফিটা কই দেখতে পাচ্ছি না। ঘরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। ওপরে আমি এলাম কিসের জন্য বলো তো? চার্জারের জন্য, কিন্তু চার্জারটাই তো দেখতে পাচ্ছি না।